τι έχει να πούμε πολύ μεν; Τι άμα να έχει

তোমার আইডি না কি হয়ে গেছে ঠিক আছে তুমি আইডি ভিডিও পোস্ট করার পর তোমার আইডি খারাপ হয়ে গেছে পড়েছো অনেক অনেকজন পড়েছি তোমার নাম সার্চ করছি একবার দাঁড়াও দেখেছি আচ্ছা তোমার তুমি আমার একটা ভিডিওতে কমেন্ট করেছো তো আমি তোমার দেখাচ্ছি দাঁড়াও তুমি আমার আমি তোমার আমি আমার ভিডিও দেখাচ্ছি তোমাকে ঠিক আছে আমি আমার ভিডিও দেখাচ্ছি একদিন দাঁড়াও তোমার মোবাইলে যখন ঢুকছি না তখন মানে হচ্ছে না তোমার আইডি আসছে ফোন দিয়েস্ক্রাইব করি সেটা জিনিসটা আসছে না না খারাপ হয়নি বাড়ি খারাপ হয়নি আজকে একটা আজকে একটা শর্ট ভিডিও ছেড়েছে আমি দেখেছি বাট খারাপ হয়নি আমি দেখেছি ডেলি ভিডিও পোস্ট করতে না করলে না এরকম আইডিয়া হয়